তন্দুর রুটি দিয়ে নেহারি খুব মজা। বিসমিল্লাহ। গরুর পাও আনছি দুইটা নেহারি করার জন্য। সুন্দর করে পরিষ্কার করে নেব। পাও দুইটা পরিষ্কার করে নিয়েছি, এখন টুকরা করে নেব। পানিটা গরম বেশি, এই জন্য চামচটা দিয়ে একটু লাড়াচাড়া দিয়ে দিয়ে নিতে আসি। এবার নেহারিটা সরাই নেব। এলাচ, দারচিনি, তেজপাতা, লং, পেঁয়াজ কুচি, হলুদ, মরিচ, লবণ, আদা বাটা, রসুন বাটা, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, কয়টা কাঁচামরিচ, লেবুর রস, গরম পানি, পরিমাণ মতো গরম পানি দিয়ে দিই। এখন ঢাইকে দেবো। আজকের মাটির চুলায় নেহারি রান্না করবো। 1 ঘন্টা হয়ে গেছে, এখন ঢাকনা উড়াই দেখি, আবার ঢাইকে দিই। দীর্ঘ 5 ঘন্টা জাল দেওয়ার পর নেহারি হয়ে গেছে। টালা আড়ার গোলা দিতে আসি, এই যে সেদ্ধ হয়ে গেছে। নেহারিতে বাগার দিয়ে দেবো। নেহারি রান্না হয়ে গেছে, এখন খামু। তন্দুর রুটি দিয়ে নেহারি খুব মজা। বিসমিল্লাহ। একদম সেদ্ধ হয়ে গেছে, হাড্ডি গরম, সেই মজা হয়েছে।